নমস্কার বন্ধুরা, রুম্পার পাকশালাতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে আমি আপনাদেরকে শিঙি মাছ দিয়ে ঝিঙে আলুর পাতলা ঝোল করে দেখাবো। তো তার জন্য মাছগুলো পরিষ্কার করে কেটে নিয়েছি। এরপর মাছে লবণ দিয়ে দেখুন ভালো করে এইভাবে এর যে লালা ভাবটা আছে ওটা ঘষে তুলে নেব। নিয়ে পরিষ্কার করে নিলাম। নেওয়ার পর আবারও লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর এদিকে কিন্তু দেখুন ঝিঙে আলু কেটে নিয়েছি। এরপর কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দিলাম। যেহেতু শিঙি মাছ ফাটে ওই জন্য একটু সাবধানতা মেনে মানে ভাজতে হবে। তো এইভাবে উল্টে পাল্টে মাছগুলো একটু ভেজে নেওয়ার পর এইভাবে দেখুন নেড়ে চেড়ে একটি পাত্রে মাছগুলো সব এক এক করে তুলে নিলাম। তো এরপর বাদবাকি যে তেল আছে তেলের মধ্যে অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে আলুগুলো দিয়ে দিলাম। তো এইভাবে বন্ধুরা আলু দেওয়ার পর অল্প একটু ওপরে লবণ ছড়িয়ে দিলাম। দেওয়ার পর আলুগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। আর এদিকে মাছও কিন্তু সব ভেজে একটি পাত্রে তুলে নিয়েছি। আলু দেখুন লাল লাল করে অংশটা ভাজা হয়ে গেছে। এরপর আমি ঝিঙেগুলো দিয়ে দেবো। তো আলু ঝিঙে একসঙ্গে বেশ কিছুক্ষণ ধরে আবারও একটু নেড়ে চেড়ে নেব। এই নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে মোটামুটি দিয়ে দেব লবণ স্বাদ অনুযায়ী, দিয়ে দেবো হলুদের গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো স্বাদ অনুযায়ী দিয়ে দেবো। এরপর জিরের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। তো এইভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর বন্ধুরা এরপর আমি এখানে আদা জিরে বাটা দিয়ে দিলাম এক চামচ, আর উপর থেকে এক চামচ চিনি ছড়িয়ে দিলাম। দিয়ে একসঙ্গে সব উপকরণ আবারও ভালো করে কষিয়ে নেওয়ার পর বন্ধুরা এখানে আমি কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো এইভাবে জল দিয়ে দিলাম। জল ফুটে গেলে এক এক করে সব মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এখানে মোটামুটি দশ থেকে বারো মিনিট মতো মিডিয়াম ফ্লেম করে সেদ্ধ করে নেব মাছ আর সবজি। তো এইভাবে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম। তো কিছুক্ষণ পর আবারও ঢাকনা খুলে নিলাম। দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দর ফুটে উঠেছে আর রেডিও হয়ে গেছে, আর আলুও সেদ্ধ হয়ে গেছে। তো এইভাবে বন্ধুরা সব উপকরণ মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি একটি পাত্রে এটা নামিয়ে নিলাম। তো বন্ধুরা এইভাবেই বাড়িতে বানিয়ে খান, হালকা পাতলা ঝোল জিরে বাটা দিয়ে, একদম সিম্পল রান্না। তো এইভাবে বাড়িতে বানিয়ে খান। আর ভিডিওটি ভালো লাগলে একবার হলে লাইক শেয়ার কমেন্ট করুন। আর আপনাদের কাছে অনুরোধ রইল প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।